মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শুক্রবার, হ্যাপি ফ্রাইডে, সবাইকে শুক্রবার অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, সকাল থেকেই বৃষ্টি নাই, ভালো লাগছে। ওয়েদার ভালো থাকলে দেখবা মনটাও ভালো থাকে। সবাই এখনও ঘুমিয়ে আছে, ছেলে বর বাচ্চা, কারণ আজকে শুক্রবার যেহেতু, শুক্রবারে তাই সবার একটু ছুটি থাকে, রিল্যাক্সের দিন, তাই ওরা উঠেনি। তাই আমি সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে গোপালকে জাগালাম, সেবা দিলাম, দিয়ে এক কাপ চা করে নিয়ে আসলাম। ঘর বাড়ি সব ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঘর সব ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে, লোকজন সব আশেপাশে উঠে পড়ছে। কাপড় চোপড়গুলো দেখি যদি একটু রোদ উঠে ছাদে দিয়ে আসবো। বেশ ভালোই লাগছে ওয়েদারটা, জানি না কি হবে, সকালবেলা তো ভালোই লাগছে। তো আমি গরম গরম চা দিয়ে দিনটা শুরু করে দিলাম। আশা করি আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। Have a nice day. ডিমের ভুজিয়া করছি, সুন্দর করে ঝাল ঝাল করে। চলে এলাম লুচি বেলে নিয়ে ভাজতে। আজকে শুক্রবার স্পেশাল দিন বলে কথা, তাই না? লুচি লুচি ফুলকো লুচি, হাতে বানানো গরম লুচি। দেখো কি সুন্দর ফুলছে। লুচি ময়াম দেওয়ার সময় একটু তেল আর একটু চিনি দিয়ে ময়াম দিতে হয়, তাই দিলে একটু সুন্দর ফুলে যায়, দারুণ লুচি। তো চলো সব কটা ভেজে তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমাদের সকালে জলখাবার। দেখো ডিমের ভুজিয়া করছি সুন্দর করে, আর এই যে করলাম দুধ দিয়ে সেমাই। সেমাইটা একটু জমে গেছে যেহেতু একটু আগে, অনেক আগে করছি, লুচিটা সবার শেষে করছি, গরম গরম ফুলকো ফুলকো লুচি সবাই খেতে পারে। এই তো আজকে আমাদের ফ্রাইডের স্পেশাল জলখাবার। কেমন হলো বলো? কে কে খাবে চলে এসো খুব তাড়াতাড়ি। চলো এখনকার মতো যাই, সবাইকে দিয়ে দিই, আবার লুচি ঠান্ডা হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর ঝকঝকে নীল আকাশ। বহুদিন পর এই আগেকার সেই নীল আকাশ আবার ফিরে পেলাম। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব ভালো, সমস্ত কাপড় চোপড় একদম দিয়ে ছাদটা একদম ভর্তি করে ফেললাম। দেখো সমস্ত কাপড় চোপড় দিয়ে দিছি, দারুণ সব প্রত্যেকটা ছাদে কাপড় চোপড়ে ভর্তি করে ফেলছে। ভীষণই ভালো লাগছে আজকে ওয়েদারটা দারুণ। দেখো আমি নাস্তা টাস্তা খেয়ে ঘর বাড়ি পরিষ্কার এখনও করিনি, দৌড় মারে চলে আসলাম কাপড়গুলো দিতে, যে কাপড়গুলোকে দিয়ে আসি তারপরে সমস্ত কিছু। সবাই দেখো কাপড় চোপড় দিয়ে নিচে যারা থাকে সব কাপড় চোপড় দিয়ে ভর্তি করে ফেলছে। ওরে বাপরে বাপ, দারুণ। আজকে সবারই মনে খুবই আনন্দ, কারণ আজকে ওয়েদারটা ভীষণই ভালো। চলো শুরু করে দিই কাজকর্ম। সব বিছানা টিছানা সুন্দর করে গুছাই নিলাম, জানলাটা খুলে ঘরটাগুলো ঝাড়টার দিয়ে দিলাম সুন্দর করে।
এই ঘরেরও গোছানো গোছানো কমপ্লিট, ছেলে মেয়ের ঘরেরও বিছানা সমস্ত নিলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত ঘর বাড়ি সুন্দর করে মুছে নিলাম। বাইরেটাও মুছে নিছি ভালো করে, যেহেতু একটু রোদ উঠলো এই জন্য। ঘর বাড়ি পয় পরিষ্কার করে মুছে ধুয়ে স্নান করে চলে আসলাম পূজার কাছে। বারোটার সময় হচ্ছে মেয়ে গোপালকে স্নান করিয়ে সেবা দিয়েছে, আর এখন আমি সমস্ত দেবদেবীকে পূজা দেবো। আর সকালে তো আমি গোপালকে শুধু জায়গায় সেবা দিই, গোপালের সকালে পূজা করার সময় পাইনি, তাই এখন সমস্ত দেবদেবী পূজা টুজা করে জব ধ্যান করে নেব। চলো এখনকার মতো যাই, টাটা। আর দেওয়াই ছিল কালকে এই যে হলুদের ইয়ে, হলুদের গুঁড়া আর সিঁদুরগুলো সমস্তগুলো আছে। যে শুক্রবার আজকে মা মহালক্ষ্মীর বার, আজকে প্রদীপ জ্বালাই দিছি মায়ের উদ্দেশ্যে। কালকে তো রাখি পূর্ণিমা, তো আজকেই সম্ভবত পূর্ণিমা লেগে যাবে হয়তো। তো সবাইকে রাখি পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা রইল। তো আমি স্নান টান সেরে দেখলাম, চলে আসছি পূজার ঘরে, পূজাটাও সেরে নিলাম। চলো এখনকার মতো যাই, পরে আসছি। পরে তিন প্লেট বিরিয়ানি নিয়ে আসলো, আমরা সবাই একটু ভাগ করে খাবো চারজন মিলে। সব কাজ টাজ সারে আর শরীর ভালো লাগছে না, কেমন যেন ব্যথাটা বেড়ে গেছে। তো বড় মাসে থাকা, তাহলে রান্না করা দরকার নাই। তারপরে এই তিন প্লেট আনলো, সবাই মিলে আমরা ভাগ করে খাবো। এই যে এই প্লেটে একটু বেড়ে নিবো, সবার থেকে একটু দিলে আর একজনের ছেলে ছেলে তো বেশি খায় না, সবার থেকে একটু দিলে হয়ে যাবে। এই যে তিন পিস মাংস আনছে আর তিনটে ডিম আর এই যে ঝোল, এটা এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। দেখো সন্ধ্যাতে দুধ চা টোস্ট নিয়ে আসছে, ছেলে চা করলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। যে যেখান থেকে ভিডিও থেকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্য সময় থেকে আমাদের সময় বের করে পুরো ভিডিও দেখার জন্য। Good night and sweet dream.